হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, নিশ্চয়ই আপনারাও খুব ভালো আছেন। তো আজকে আমরা মারবো মাছ। তো বাবা পুকুরে নেমে পড়েছে ওইদিকে মাছ মারার জন্য আমাদের পুকুরে। সবাই শেষ পর্যন্ত দেখো ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমাদের পুকুর বাড়ির পাশেই রয়েছে। তো দেখি কি মাছ তোলে বাবা এখন। তো এখন জাল ছাপানো হবে, দেখি কি মাছ ওঠে জালের মধ্যে। তো তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। বন্ধুরা বলো তো এই মাছগুলোর নাম কি? আর আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। শেষে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।